ছোট্ট বাগানে সত্যিই তাই এরকম করে কিন্তু ডেলির ফুলটা হয়ে যায় বলো।
নমস্কার, Piyalir sangsar-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। কাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে আর আজকেও সারাদিন বৃষ্টি পড়ছে। তো আজকে আমি সকালে ফুলপুকুরের বাড়িতে চলে গেছি। আমি আজকে নিজে কোনো রান্না করিনি, আজকে দুপুরের মেনু ইন্দ্রাণীদি করছে। তো আজকে কি রান্না হচ্ছে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে শুরু করা যাক আজকের দিনলিপি।
আচ্ছা, এই রেসিপিটাকে কি বলে গো?
White chicken.
White chicken.
হুম।
আজকে চিকেন রান্নাটা ইন্দ্রাণীদিই করছে, আজকে আমি শুধু খাবো, তাই তো?
হুম।
আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু রুটি আর হোয়াইট চিকেন। এত বৃষ্টি পড়ছে বাইরে, সারাদিন বৃষ্টি, তো খিচুড়ি তো সবসময় খাই বৃষ্টি পড়লে, তো আজকে আর খিচুড়ি খেতে ইচ্ছে করলো না, তাই মনে হলো আজকে একটু রুটি কিংবা পরোটা দিয়ে চিকেন খাবো। এখন একটু কমেছে, আসলে কমছে বাড়ছে। দারুণ ওয়েদারটা, মেঘলা আকাশ। চিকেনটা ম্যারিনেট হচ্ছে। এটা কি দিলে?
এক চামচ আদা বাটা,
আদা বাটা। তোমার দেখে আমিও ছোট ছোট কৌটো কিনেছি, আদা রসুন বাটা রাখবো বলে, খুব সুবিধে হয় তাতে।
রসুন বাটা।
হ্যাঁ
কাঁচের শিশিতে রাখলেই বেশি ভালো হয়।
হ্যাঁ, বড় মুখের শিশি হলে সুবিধে হয়।
হুম। আমি তো এই
আমি যেগুলো নিয়েছি না ওই মেলা থেকে, ওইগুলো বেশ বড় বড় মুখ।
হ্যাঁ, ওগুলো বেশ ভালো, মুখটা বড়।
হ্যাঁ, আমি না এবার পেলে তোমার জন্য নিয়ে আসবো।
হ্যাঁ।
এটাতে তুমি অন্য জিনিস রাখতে পারো, ওই বড় মুখগুলোতে না সুবিধে হয়। এরপর দই,
হুম।
মানে হোয়াইট চিকেন যখন হলুদ পড়বে না।
না।
তেল, রিফাইন তেল, গোলমরিচ গুঁড়ো,
হুম।
ইন্দ্রাণীদি রান্না করতে ভীষণ ভালোবাসে, মানে ইন্দ্রাণীদির বক্তব্য তাকে যদি রান্না করতে না দেওয়া হয় সে নাকি পাগল হয়ে যাবে,
জীবন বৃথা।
জীবন বৃথা। রান্না করতে না দিলে তার জীবন বৃথা। বাবা, এইরকমও মানুষ হয়। কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দি দেওয়া হচ্ছে। সেটাই। এগুলো কাটা আছে, ক্যাপসিকাম চৌকো করে, পেঁয়াজ, টমেটো, এদিকে আদা রসুন পেস্টের জন্য কাটা হয়েছে, কিন্তু পেস্ট তো দেওয়া হয়েও গেছে। আর এখানে দুটো পেঁয়াজ কুচোনো আছে,
পেঁয়াজের সাথে আর একটু দেওয়া হবে।
ও পেঁয়াজের সঙ্গেও দেওয়া হবে। আচ্ছা আচ্ছা। আর এইটা কিসের জন্য বসানো হলো?
এটা একটা ভাজা মশলা হবে।
ও, এটাতে আবার স্পেশাল কোনো মশলা হবে, ঠিক আছে।
ধনে, এক চামচ ধনে,
এটা এক চামচ ধনে পড়লো। ধনেটা দু মিনিট ভেজে তারপর একটু জিরে দেওয়া হলো, ওটাকেও একটু ভাজা করা হবে।
জিরে,
আর শুকনো লঙ্কা। কড়াই বসিয়ে ওর মধ্যে সাদা তেল দেওয়া হচ্ছে, ওর মধ্যে একটু ঘিও দেওয়া হলো। এরপর গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর
দারচিনি, লবঙ্গ, জয়িত্রী।
আচ্ছা লবঙ্গ, জয়িত্রী, কোচানো পেঁয়াজ ছোট সাইজের দুটো দিয়ে দেওয়া হলো। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া হলো।
তখন একটুখানি দিয়ে মাখানো আছে, আর এইটা কষানো আছে।
আচ্ছা আচ্ছা, এখানে আবার একটু আদা রসুন বাটাও পড়বে।
এটাতে জিরে টিরে ধনে ওগুলো পড়বে?
ওইটা ভাজা মশলা ভেজে নিয়েছি, ড্রাই রোস্ট করে নাই।
ও আচ্ছা আচ্ছা। নুন পড়ছে, নুন দেওয়া হয়নি এখনো, এখনো দেওয়া
চিকেনটা নুন দেওয়া হয়েছে,
না, চিকেনটা নুন দেওয়া হয়নি না
দিইনি মনে হলো।
না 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 দেওয়া হয়নি। যেহেতু হোয়াইট চিকেন তো এটা খুব বেশি লাল করে ভাজলে চলবে না। প্রত্যেক দিন নিজের হাতে রান্না করে খাওয়া মাঝে মধ্যে কিন্তু ভালোই লাগে, অন্য কারোর রান্না।
স্বাদ বদলাবে।
একদম।
দেবো?
এটা ঢাকা দিয়ে রাখা হলো সেদ্ধ হওয়ার জন্য।
হুম
দই আর কাজুর একটা পেস্ট তৈরি করা হবে। এটা কি একদম সিম আঁচে করতে হয়?
হুম, নাহলে কালার এসে যাবে, হোয়াইট জিনিসটা থাকবে না।
হ্যাঁ
এ দেখো এইটুকু দিই।
হ্যাঁ, একটু চিনি, দই দেওয়া আছে যেহেতু ওই জন্য একটু চিনি দেওয়া হলো। এদিকে আরেকটা ছোট কড়াই বসানো হয়েছে। ও, এটা ঘি দিয়ে করতে হয়।
এটা বাটার দিয়ে করতে হয়, বাটার নেই যেহেতু।
আচ্ছা আচ্ছা, এখানে বাটার দিয়ে করতে হয়, কিন্তু ইন্দ্রাণীদির কাছে বাটার নেই তাই ঘি দিয়েছে। একটু রসুন কুচি ফোড়নে, চৌকো করে রাখা দুটো পেঁয়াজ। বোঝাই যাচ্ছে চিকেনটা কিন্তু টেস্ট হবে, মানে প্রিপারেশনটা দেখেই বোঝা যাচ্ছে।
সামান্য একটু নুন দিলাম।
হুম,
কাজু বাটাটা দেবো। হ্যাঁ,
এটা কাজু আর দই বাটাটা না? অল্প জলও দিচ্ছ?
সামান্য একটু, এই জাস্ট মিক্সির বাটিটা ধোয়া।
আচ্ছা, বাটি ধোয়া জল। এটাতে বেশি জল লাগে না, জল লাগেই না, না?
না, জল একদমই লাগে না।
আবার ঢাক ঢেকে দিলে। ক্যাপসিকাম চৌকো করে, আর টমেটো তো রাখা আছে কাটা। আচ্ছা, যেটা ভেজে রেখেছিলে সেই মশলাটা, তাই তো?
হুম হুম।
দু চামচের মতো দিলে তো?
হ্যাঁ।
হালকা ভাজা হয়ে গেলে ওটা এর মধ্যে দিয়ে দেওয়া হলো। বেশ লাল, হলুদ, সবুজ, দেখতে কিন্তু দারুণ লাগছে। এরপর একটু কাসুরি মেথি। রুটি পরোটার সঙ্গে খুবই ভালো লাগবে এটা। ব্যাস, রান্নাটা একদম কমপ্লিট। আহ, দারুণ দেখতে হয়েছে।